Guys দেখতেছেন মেইনলি আমাদের গরুটা এটা আজান দিয়ে দিয়েছে আবার। এই যে দেখেন আমরা কেমনে দেখাচ্ছি, দুইটা মোবাইল দিয়া দেন দেখাইতেছি, ওই যে সাফিউদ্দিন দিয়া দিছি লাইট। এই যে মেইনলি এটা আমাদের গরুটা। ছেলেদের সামনে তো মোটামুটি মনে করেন ব্লগটা করতে পারি, বাট মাইয়াদের সামনে অবস্থা খারাপ হয়ে যায়। সো
যাইতে একবার তাকায়, আসতে একদিকে ঘুরে গেছে। এখন এই রিক্সাটার মধ্যে একজন তাকিয়ে গেল।
বুঝি নাই, একজন তাকিয়ে গেল মাত্র তাকে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। সো আজকেরটা হচ্ছে গ্রামের সেকেন্ড ব্লগ। তো আজকের ব্লগটিতে আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমরা কি দেখাতে যাচ্ছি আপনাকে, I mean আপনাদেরকে। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার গরুটা। তো আমার গরুটা রিসেন্টলি আমাদের এখানে নাই, আমাদের একটা চাচুর বাসায় আছে, মানে ওনার ফার্মে। ওনার ফার্মটা আমাদের এখান থেকে যেতে আট দশ মিনিটের মতো লাগে যেতে। তো এখন যাব। তো এখন আমার সাথে কেউই নাই। তো এখন হচ্ছে আমার সাথে সুলমান নাই, সুলমান চলে গেছে সুলমানের কাজে। I think কালকে দেখা হবে একবারে। তো এখন হচ্ছে আমি আমার একটা বন্ধুকে ফোন দিয়েছি যার নাম শাফিউদ্দিন, তার সাথে বাজারে গিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো এখন যেতে হবে আমাকে, তো এখন যাইতে হবে আমাকে বাজারে। বাজারে গেলে ওর সাথে মিট করবো, দেন আমরা একবারে ওইখান থেকে ফার্মে যাবো অ্যান্ড হালকা পাতলা ঘোরাঘুরি করবো। তো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন, গরুটা দেখানোর জন্য আমি আমি মানে স্পেশালি বেশি এক্সাইটেড আপনাদেরকে দেখানোর জন্য। তো চলেন এখন যাই, গরুটা দেখবো। তো আপনারা চলেন আমার সাথে।
A few moments later.
তো গাইজ এখন হচ্ছে আমরা ফার্মের সামনে চলে আসছি। এই যে ফার্ম। তো আমি বলছিলাম যে আমার একটা ফ্রেন্ডের সাথে পরিচয় করাবো, তো সে হচ্ছে এই যে এই যে শাফিউদ্দিন।
হাই গাইস,
মাস্কটা খুল না, তোরা তো দেখতেছে না। কি অবস্থা তোর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
তো আমার তো ভালোই। তো গাইজ তো চলেন এখন আমরা যাই, আমাদের গরুটা দেখি ফার্মের ভিতরে।
ভালো হইলে ভালো। গাইস
এই যে
হুম।
গরু লাইটের অবস্থা খারাপ, বুঝতেছি না। দেখতেছেন মেইনলি আমাদের গরুটা এটা আজান দিয়ে দিয়েছে আবার। এই যে দেখেন আমরা কেমনে দেখাচ্ছি, দুইটা মোবাইল দিয়া দেন দেখাইতেছি, ওই যে সাফিউদ্দিন দিয়া দিছি লাইট। এই যে মেইনলি এটা আমাদের গরুটা। তো আমি প্রাইস আপনাদেরকে বলতে চাচ্ছি না। এন্ড এগুলা দেখেন জোস জোস গরু আছে এখানে। এগুলো হচ্ছে মনে করেন যে বড় বড় বেশি, এগুলো না, এটা হচ্ছে আমাদেরটা। এবারে গরু হচ্ছে লাল। তো চলেন এখন ফার্মের থেকে বের হয়ে যাই, অনেক অন্ধকার ভিডিও আপনারা I think কিছু দেখতে পাচ্ছেন না। চলেন এখন আমরা বের হয়ে যাই ফার্ম থেকে।
A few moments later.
তো গাইস আমাদের গরুটা তো আপনারা দেখলেনই। সো মেইনলি প্রত্যেক বছরই আমরা লাল কালারের কি বলি, মেইনলি আমরা প্রত্যেক বছরই লাল কালারের গরুগুলো কুরবানি দিই, বাট এ বছরেরটা কালো কিনছে, মানে ওরা ভালো বুঝিয়ে কিনছে নাকি এটাই। তো গরুটা দেখলেন, এই যে এই যে খামারটা এটা, তো এটা হচ্ছে মেইনলি আমার আব্বুর একজন বন্ধুর খামার। তো আসছিলাম এখানে, তো এখন চলে যাবো, এখন তো আর কাজ নেই, আমাদের গরু দেখা শেষ। গরুটা আমি কালকে দেখে গেছিলাম, বলছিলাম যে কালকে একটা ব্লগ করবো, বাট করতে পারিনি। তো এখন আমরা দুজন একটু সামনে যাবো করতে, কি বলো সামনে যাই চল।
হুম, চল।
তো আমরা ওইদিকে একটু যাবো, একটু মনে করেন যে ধান ক্ষেত টাইপের, ক্ষেত টেত টাইপের। তো চলেন এখন আমরা ওইদিক যাবো, ওইদিক গিয়ে একটু প্রকৃতি রিফ্রেশ নেবো, কি বলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো চলেন এখন আমরা যাই, আপনারা দেখতে থাকেন।
ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না, ছুঁয়ে দেয়া ফুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ও তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে।
তো গাইস এখন আমরা আসলাম একটা ন্যাচারাল জায়গায়, যেটা হচ্ছে এই যে এখন মোবাইল দিয়ে শুট করতে হইতেছে। এই যে ক্যামেরা, এখানে ক্যামেরার চার্জ হঠাৎ করে শেষ হয়ে গেছে কেমনে যে। দেন পকেটে তো মোবাইল আছে, মোবাইলটা তো সবসময় রাখি, যেটা আমাকে অনেক হেল্প করে। তো আসলাম এখানে একটু ন্যাচারাল জায়গায় একটু ফিল নিয়ে চিল করতে। তো এখন হচ্ছে আপনাদেরকে কিছু এরিয়াল ভিউ দেখাবো, আমরা একটু চিল করি আর আপনারা কিছু এরিয়াল ভিউ দেখে চিল করেন। So three two one.
তো গাইস এই জায়গাটা থেকে এখন আমরা চলে যাচ্ছি, সামনে যাব, একটা ব্রিজ আছে, ওইখানে গিয়ে আমরা আড্ডা মারবো। তো চলেন এখন আপনারা যাচ্ছি আমরা, সেটা দেখতে থাকেন। গাইস এখন আমরা একটা জায়গায় আসছি যেটা হচ্ছে খুব জোস জায়গাটা। তো আমি আপনাদেরকে মুখে বললে কোনো লাভ নাই, দেখাতে হবে। এই যে দেখেন সিনেমেটিক দেখাবো, ওয়েট। এখন এই জায়গাটা সম্বন্ধে কিছু বলি। এই জায়গাটা এককালে আমাদের কাছে অনেক পরিচিত ছিল, কারণ এই জায়গায় এসে আমরা অনেক ফুটবল খেলছি, ঠিক রাইট? আমরা অনেক ফুটবল খেলছি এদিকে এসে, বাট এখন গ্রামে আসলে মনে করেন বছরে দুই তিনবার এখানে আসে না। বর্ষার সিজন যদি আসে, সবাই যদি আসে তাহলে আসা হয়, নাইলে একা মনে করেন এভাবে হাঁটতে আসা হয় না সেরকম ভাবে। তো জায়গাটা দেখেন কত জোস, দেখেন জায়গাটা ওয়াইড লেন্স দিয়ে আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। তো এখান থেকে হচ্ছে ব্রিজটা মাত্র এক মিনিটের রাস্তা, ব্রিজে যাব, ব্রিজের ওই দিক থেকে আরো জোস জোস ভিউ দেখা যায়। কি বলো জোস না ওই জায়গাটা? তো যাবো ওইদিকে। তো চলেন এখন কিছু সিনেমেটিক আপনারা দেখেন, আমিও কিছু ফিল দিই ওই জায়গার মতো, সেম ডায়লগ তো বারবার দিয়ে লাভ নেই। তো চলেন আপনাদেরকে কিছু সিনেমেটিক দেখাই।
তো গাইস চলেন ফাইনালি এখন আমরা ব্রিজের ওদিকে যাব। এদিকে ঘোরাফেরা সব শেষ। এন্ড ব্লগ করতে গেলে মানুষ যেমনি তাকায় থাকে ভাই, কি কমো না রে ভাই, সেই লেভেল অনেক শরম লাগে গাইস।
অনেক শরম লাগে,
স্পেশালি গ্রামের বাড়িতে, ঢাকা তো মোটামুটি পুষে এনেছি, গ্রামে মনে করেন ভাই ছেলেরা তো সেরকম
সবাই একটা ভালো ফিল করে।
না, এটা না, ছেলেদের সামনে তো মোটামুটি মনে করেন ব্লগটা করতে পারে, বাট ভাইয়াদের সামনে অবস্থা খারাপ হয়ে যায়। সো
যাইতে একবার তাকায়, আসতে একদিকে বুঝে নাই গেছি। দেখুন এই রিক্সাটার মধ্যে একজন তাকিয়ে গেল,
বুঝি না ভাই, একজন তাকায় গেল, মাত্র তাকাইছিল ভাই, শরমে কিছু করতে পারি না।
বলতে পারি না যেমন এইটার মধ্যে আবার এটার মধ্যে ভাই
আবার গাইস গাইস প্রচুর শরম লাগতেছে, কোন রকমের মোবাইলটা ধরে রাখছে, হাতটা কাঁপতেছে। গাইস সামনে হচ্ছে আমাদের গন্তব্যস্থল, সো চলেন এখন আমরা সামনে চলে যাই, যে ওইখানে যেয়ে আপনাদের সাথে আবার কথা হবে।
যাওয়া যায়
তো গাইস আমরা হচ্ছে ব্রিজের এখানে চলে আসছি, এই যে পিছনে ব্রিজটা দেখতে পাচ্ছেন। তো ওইখানে হচ্ছে আমি যদি দাঁড়ায় ভিডিও করি তাহলে আমার সাউন্ডের দর্শন করে ফেলবে, গাড়ির সাউন্ড এরকম অবস্থা, এজন্য এদিকে এসে পড়ছি। এন্ড ব্রিজের ওদিকে মানুষ হচ্ছে, মানুষের জন্য না, মেনলি আমরা হচ্ছে সাউন্ডের জন্য চলে আসছি।
সাউন্ড
প্রো ব্লগার তো আমরা, বুঝছেন না, আমরা তো শরম পাই না, আমরা তো শরম পাই না, এটা এটা বুঝেন না কেন, আমরা তো শরম পাই না, আমরা আসছি সাউন্ডের জন্য।
নোব না। হ্যাঁ দেখেন সামনে দেখেন অনেক মানুষ আছে, একটু ক্যামেরাটা ঘোরাতে দেখা ওদেরকে।
এই সামনে গরু নিয়ে আসতেছে, গরু কিনে আনছে নাকি বিক্রি করে আনছে, যারা জিজ্ঞেস যারা জিজ্ঞেস।
ওটার পিছনে আরো অনেকেই আছে।
আসসালামু আলাইকুম, গরু কত দিয়ে আনছেন? আশি হাজার। গাইস মাত্র আশি হাজার টাকা দিয়ে কিনে আনছে এই গরুটা, দেখতে পাচ্ছেন না গাইস, বাজার অনুযায়ী এটা ভালো। এবছর তো অনেক দাম গরুর না গাইস, কি বলবো, অনেক দাম এবছর গরুর। মনে করেন যে ছোট ছোট সাইজের গরু আশি হাজার টাকা, ষাট হাজার টাকা, এটা কিন্তু অনেক ভালো হয়েছে এই গরুটা না বন্ধু, এই গরুটা কিন্তু অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, কম দামের মধ্যে অনেক ভালো।
তো গাইস এই জায়গাটাও হ্যাঁ কম দামের মতো ভালো হয়েছে। এন্ড এই জায়গাটাও দেখতে পারতেছেন, হোয়াইট লেন্স দিয়ে আপনাদেরকে দেখাবো, ওয়েট। এন্ড এই জায়গাটাও মনে করেন ফিল নিয়ে চিল করার মতনই দেখতে পারতেছেন, অস্থির জায়গাটা। বাট যদি রোদ থাকতো তাহলে আরো বেশি জোস লাগতো না। তো চলেন এখন কিছু এরিয়াল ভিউ দেখাই আপনাদেরকে। তো থ্রি Two one.
উস্তাদ সামনে যাই।
গাইস জোস প্রকৃতির মধ্যে বসে আছি, আপনারা তো সিনেমেটিক শট কিছু দেখলেনই, আরো নিব প্যারা নাই। তো দোস্ত তোর কিরকম লাগতেছে বল?
হ্যাঁ দোস্ত, অনেক ভালো লাগতেছে, আসলাম অনেকদিন পরে এদিকে।
ইনশাল্লাহ গাইস মাঝে মাঝে এরকম কয়েকটা ভ্লগ আসবে, কি বলো জোস?
হ্যাঁ হ্যাঁ,
আরো অ্যাডভেঞ্চার করবো আমরা, আরো ওদিক যাবো, প্যারা নাই। ঈদের ব্লগ তো আসতেছে, ঈদের ব্লগের পরে আমরা কয়েকটা জায়গায় ট্যুর টাইপের ভিডিও করবো ইনশাল্লাহ।
সমস্যা নেই। হুম
তো মানুষ অনেক তাকায় আছে গাইস, এদিকে অনেক মানুষ, এই যে ওইদিকে অনেক, এবং ওইদিকে তো আছেই মানুষ, যে কি মনে করতেছে টিকটকার মিকটকার অনেক ভাবটাপ নিয়ে এরকম একটা অবস্থা।
হুম,
এন্ড চার্জ শেষ, এটার প্যারায় আছি এটা নিয়ে, এটা গলায় ঝুলে রাখছে।
তাই গলায় ঝুলাই রাখছি।
ওইটা থাকলে I think ভালো ভিডিও কোয়ালিটি দিতে পারতাম। কি হয়েছে জানেন গাইজ, মানে ডিরেক্ট ভিডিওর মধ্যে ডিরেক্টলি ক্যামেরার চার্জ ডিরেক্ট শেষ হয়ে গেছে, বুঝছেন? আমি কি যে ভুল করছি, দ্বিতীয় ব্যাটারিটা নাই না। তো আরো কিছুক্ষণ ফিল নেই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন এন্ড এনজয় করতে থাকেন।
The next.